ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনে উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি আলোচনা করব, আবার একটি নতুন দেহতত্ত্ব। তো ব্রহ্মদ্বার জাগ্রত করার উপায় কি? একজন দাদাভাই কমেন্ট করেছেন, কিভাবে ইরা পিঙ্গলা সুষমা নারীকে আমরা কাজে লাগাবো, আমার দেহের মধ্যে কতগুলো নারী আছে তার বিশ্লেষণ চেয়েছেন। তো আজকের এই ভিডিওই হচ্ছে এই নারী নিয়ে, কিভাবে কোন নারীকে আমরা টানাটানি করলে আমরা ব্রহ্মদ্বারের দরজা খুলতে পারবো বা ব্রহ্মনারী জাগ্রত করতে পারবো। তো চলুন আজকে আমরা ভিডিওতে পৌঁছে যাই। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলাম, গুরু কৃপা হি কেবলাম, গুরু কৃপা হি কেবলাম। জয় গুরু। তো এই যে দেহতাত্ত্বিক বিষয়গুলো সকলে কিন্তু বোঝে না, নানা রকমের কমেন্ট করে। তো তাদের কাছে আমি অনুরোধ করব, যারা শুনতে চাইবেন না তারা শুনবেন না। তো দেহতত্ত্ব মানেই কিন্তু নানা রকমের কথা, যাতে আমরা ভালো থাকতে পারি। তো আজকে আমরা কামের জগতে যদি না থাকতাম, পিতামাতা যদি কামের ঘরে না থাকতো, তাহলে পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করতে পারতাম না। তো এটাই হচ্ছে কাম যাতনা যেমন, কাম থেকে আমাদের উৎপত্তিও তেমন। তাই আমাদেরকে জানতে হবে এই দেহতত্ত্ব বিষয়। তো চলুন আজকে আমরা জেনে নেব কিভাবে আমরা ব্রহ্মদ্বার খুলতে পারবো বা ব্রহ্মনারীকে জাগ্রত করতে পারবো। তো আমাদের মানবদেহের মধ্যে রয়েছে কতগুলো নারী? না, বাহাত্তর হাজার নারী রয়েছে, যেটা দিয়ে আমাদের মানবদেহ কিন্তু গঠিত হয়েছে। ঠিক আছে? তো এদের মধ্যে কিছু নারী রয়েছে যেগুলো বিশেষ কার্যকারী। সেগুলো কি? এদের মধ্যে চোদ্দটি নারী আমাদের কার্যকারী, নানা রকমের রক্ত শ্বাস প্রশ্বাস যেদিক সেদিক কিন্তু পরিচালনা করে, খাদ্য পরিপাক করে। এগুলোর মধ্যে কি, এদের নামগুলো শ্রবণ করুন। এরা এদের মধ্যে তিনটি নারী হচ্ছে ইরাপিঙ্গলা সুষমা প্রধান নারী। এছাড়া রয়েছে গান্ধারী, হস্তজিহ্বা, কুহু, উষা, শঙ্খিনী, পুষ্পা, হস্তিনী, পয়স্বিনী, বারুণী, আনম্ভূষা, বিশ্বভদ্রী এবং যশস্বিনী। এই যে চোদ্দটি নারী আমাদের মানবদেহের মধ্যে রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এরা কিন্তু দেহের জন্য। এরাই দেহের শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে সমস্ত রকমের কার্য সম্পাদন করে থাকেন। তো এদের মধ্যে প্রধান তিনটি নারী হচ্ছে ইরা, পিঙ্গলা, সুষুম্না। এই যে প্রধান তিনটি নারী ইরা, পিঙ্গলা, সুষুম্না, যাকে ধরে সাধক সাধিকাগণ কিন্তু যোগ সাধনায় রত হন, ঠিক আছে। তো ইরা নারীকে চন্দ্র নারী বলা হয়। এটি হচ্ছে মানবদেহের বাম অঙ্গে বা নাসিকার বাম অঙ্গে অবস্থিত, বাম বাম দিকটা। আর পিঙ্গলা নারীকে সূর্য নারী বলা হয়। এটি হচ্ছে মানবদেহের ডান দিকে বা ডান ডান নাসিকায় অবস্থিত। আর এই যে সুষুম্না নারী, এটিকে আধুনিক বিজ্ঞান বলেছেন চক্রভেদী নারী বা জ্ঞানের নারী। এই সুষুম্না নিয়েই, এই সুষুম্না ঘুমন্ত অবস্থায় থাকাকালীন আমাদের এই যে জ্ঞানের অভাব, আমাদের ধর্ম চেতনা আসে না, কামাভাব জেগে যায়, এরকম নানা রকমের পাপ কিন্তু আমরা করে থাকি এই সুষুম্না নারী অজাগ্রতর ফলে, ঠিক আছে। তো প্রস্রাব বা মলদ্বারের মাঝে রয়েছে কুণ্ডলিনী শক্তি। এখানে ঘুমন্ত অবস্থায় কুণ্ডলিনী শক্তি এই ব্রহ্ম মানে ব্রহ্মময়ী নারী কিন্তু ঘুমিয়ে আছে, ঠিক আছে, ঘুমন্ত অবস্থায় এখানে রয়েছে। একে জাগাতে পারলেই কিন্তু আমরা আধ্যাত্মিক জগতে বা মনকে ঊর্ধ্বগামী করতে পারবো। ওকে, তো এবার আমরা সুষুম্না নারী আধ্যাত্মিক শক্তির ভাণ্ডার, সুষুম্না নারীকে আধ্যাত্মিক শক্তির ভাণ্ডারও বলা হয় বা আধ্যাত্মিক শক্তির দ্বার বলা হয় থাকে, বা চেতনার নারীও বলা হয় থাকে, যাকে জাগ্রত করলে চেতনার প্রকাশ ঘটে, ঠিক আছে। তো আমাদের দেহের এই যে একশোটি নারী যদি আমাদের মনকে নিম্নগামী করে, তার মধ্যে প্রধান একটি নারী আছে যা আমাদের মনকে ঊর্ধ্বগামী করে, সেই নারীটি হচ্ছে সুষুম্না নারী। ওকে, এবার বলে সুষুম্না নারী বললে কি হয়, যদি জাগ্রত হয়ে যায় তাহলে মন শান্ত হতে থাকে। এই নারীর যত খোলা থাকবে ততই আমাদের শক্তি ঊর্ধ্বগামী ঘটবে। আর কি হবে, বোধের বিকাশ ঘটবে। আমাদের বোধ বুদ্ধি যেটা আমাদের ঘুমন্ত অবস্থায় আছে সেটা জাগ্রত হতে থাকবে। কি করে এই সুষুম্না নারী খুলবেন? তো কিছু কিছু ব্যক্তি আছে এমনিতেই অনেক জ্ঞান, নানা রকমের কথাই সব কিন্তু পটপট করে উত্তর দেয়, অনেক প্রশ্নের উত্তর দেয়, তাদের কিন্তু সুষুম্না নারী খোলা থাকে। কিছু কিছু ব্যক্তি আছে অনেক লেখাপড়া শিখে তাদের জ্ঞান থাকে না, তাদের কিন্তু সুষুম্না নারী বদ্ধ অবস্থায় থাকে, যার জন্য আমাদের জ্ঞানের চেতনাটা কম আসে। সুষুম্না নারীকে জ্ঞানের নারী বা ব্রহ্মদ্বার বলা হয়ে থাকে, ঠিক আছে। যার অন্তরে অন্তর্ভুক্ত আরো তিনটি ব্রহ্মনারী অবস্থ অবস্থিত আছে।
এই নারীর পথেই সাতটি চক্র অতি ইন্দ্রিয় অবস্থান করে। এই নারীর পথে সুষমা নারীর মানে মাঝখান দিয়ে যে নারীটা আমাদের যাচ্ছে, এই ধরে নিন যে বাম নারীকে আমরা কি বললাম, চন্দ্র নারী বা ইরা নারী, তাই না? আর ডান নারীকে সূর্য নারী বা পিঙ্গলা নারী। কিন্তু মাঝখানে বহিত হচ্ছে একদম নিচ থেকে একবার মাঝ বরাবরই, সেটাই হচ্ছে সুষমা নারী। এই মাঝ বরাবরই সাতটি চক্র কিন্তু কি আছে, ঘুমন্ত অবস্থায় আছে। এদেরকে অতি ইন্দ্রিয় নারী বলা হচ্ছে। তাই কি বলা হয়, আধ্যাত্মিক ইন্দ্রিয়ের দ্বারা, মানে কি বলছে, আধ্যাত্মিক ইন্দ্রিয়র দ্বারা আমরা বাহ্যিক জগতের বিষয়বস্তু বা বাহ্যিক জগতের সঙ্গে আমরা মিলিত হই, আর অতি ইন্দ্রিয় দ্বারা অন্তর্জগতের সাথে সংযুক্ত হয়। ঠিক আছে? তো বাহ্যিক জগৎ অনুভব করতে হলে আমাদের ইন্দ্রিয়ের প্রয়োজন আছে, তেমনি অন্তর্জগৎ অনুভব করতে গেলে আমাদের অতি ইন্দ্রিয়ের প্রয়োজন আছে। এই সাত চক্রকে জাগাতে গেলে আমাদের অতি ইন্দ্রিয়ের প্রয়োজন আছে। ঠিক আছে? যদি অতি ইন্দ্রিয়কে আমরা জাগাতে না পারি তাহলে কিন্তু আমরা আধ্যাত্মিক জগতে পৌঁছাতে পারবো না বা চিনতেও পারবো না। তো এই নারী জাগ্রত ব্যতীত জীবের রেহাই নেই, বোধের যাত্রা বা শক্তির ঊর্ধ্বগমন কোনোটাই ঘটবে না। কোন নারী? সুষমা নারী বা জ্ঞানের নারী বা ব্রহ্ম নারীকে না জাগাতে পারলে। তো এই নারী বদ্ধ থাকার জন্যই আমাদের কি হয়, নানা রকমের নম্রতা, নানা রকমের মলিনতা, নানা রকমের নোংরা চিন্তাভাবনা আমাদের আসে। তো একে জাগ্রত করাই সাধকের উদ্দেশ্য। ঠিক আছে? একশোটি নারী জীবজগতে নিম্নগামী করে, কিন্তু একটি নারী সুষমা জীবজগৎকে জীবজগৎকে বা মানব দেহের মনকে ঊর্ধ্বগামী করে। সুষমা নারীকে অজনী নারী বলা হয়। একশোটি নারী মানুষকে যোনির দিকে আকর্ষিত করে, কিন্তু সুষমা নারী একাই যদি জাগ্রত থাকে তাহলে যোনি থেকে ঊর্ধ্বগামী করে, তাকে অজনী নারী বলা হচ্ছে। ঠিক আছে? যার দ্বারা মানুষ অজনিতে প্রবেশ করে, আর পৃথিবীর কোনো যোনিতে জন্মগ্রহণ করতে হয় না। ঠিক আছে? দেহে এই নারীর অবস্থান কোথায়? তো যোগে বলা হয়েছে, এই যে নারীদের কথা যেগুলো যোগ সাধনায় নারীর কথা বলা হয়েছে, এগুলো কিন্তু দেহ জগতের নারীর কথা বলা হয়নি। দেহ জগতের নারী, এই যে নারী ভুঁড়ির কথা বলা হচ্ছে না, এগুলো হচ্ছে যোগ সাধক সাধনার যোগ সাধকদের কল্পনা মাত্র। তো এদের সূক্ষ্ম এনার্জি বা বডি এস্ট্রাল বডির এনার্জি বডি বা এস্ট্রাল বডির নারী বলা হয় থাকে। তো এই নারীর দ্বারাই আমাদের স্থূল দেহ পরিচালিত হয়, যা কুল ও কুণ্ডলিনী আবদ্ধ থাকে। তো এটা হচ্ছে একটা এনার্জি বডি, এনার্জি আমাদের দেহের মধ্যে যে এনার্জি আনবে সেগুলো হচ্ছে এই নারীগুলো, ঠিক আছে। সুষমা নারীর অন্তর্গত কুল কুণ্ডলিনী শক্তি সাধকের মূল বস্তু, এটাকে জাগ্রত করাই সাধকের মূল কিন্তু বিষয়বস্তু। তো ত্রিবেণী হতে কুলকুণ্ডলিনী পর্যন্ত এই নারীর বিস্তার রয়েছে। ত্রিবেণীটা কোথায় আমি আগে বলেছিলাম, ত্রিবেণী সঙ্গম একটা ভিডিও দিয়েছিলাম, মনে আছে? তো দেহের মধ্যে গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলিত আছে সেখান থেকে আমাদের দেহের শেষ প্রান্ত পর্যন্ত এই নারীগুলোর কিন্তু বিস্তৃত রয়েছে। এই নারীর শেষ অংশেই রয়েছে মহামাতৃশক্তি, কুলকুণ্ডলিনী শক্তি ঘুমন্ত অবস্থায়। একে জাগ্রত করতে পারলেই সাধকের কি হয়, মন ঊর্ধ্বগামী হয় আর মূলে পৌঁছে যায়। এই নারীর দ্বারাই সাধক আধ্যাত্মিকত্ব আর জাগতিক দুই জগতের সাথে সংযুক্ত হতে পারে। ধীরে ধীরে সাধক এই যে যোগী হয়ে ওঠে, এই কুলকুণ্ডলিনী যদি আমরা জাগাতে পারি ব্রহ্মনারীকে, ঠিক আছে। তো এই নারীকে খোলার কিছু কৌশল রয়েছে, কি করে আপনারা খুলবেন, কি করে আপনারা ব্রহ্মদ্বারে পৌঁছাতে পারবেন, ব্রহ্মদ্বার খোলার কিছু নিয়ম এবার মন দিয়ে শ্রবণ করুন, কি কি করতে হবে আমাদেরকে, তাহলে আমরা ব্রহ্মদ্বারে পৌঁছাতে পারবো। যেমন প্রাণায়াম, দম সাধনা, ধ্যানের অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও পদ্ধতি আছে, যেমন কার্যের মধ্যে দিয়ে কি কি কাজ, নিজে খাবার খেতে বসলে আসন নিয়ে বসতে হবে, মাটিতে বসা যাবে না, তাহলে এই যে সুষমা নারীতে পজিটিভ এনার্জি আসে। বিছানায় বসে খাবার খাওয়া যাবে না, তাহলে বিছানায় বসে খেলে সুষমা নারীতে আঘাতপ্রাপ্ত হয় বা নেগেটিভ এনার্জি ভর্তি হয়ে যায়। আচ্ছা, সেবার আগে হাত ধুয়ে মুছে, সেবার আগে হাত ধুতে হবে, আর ঘুমাতে যাবার সময় হাত পা ধুয়ে মুছে শুইতে হবে। ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট অত্যন্ত ধ্যান করতে হবে। বালিশের নিচে আধ্যাত্মিক বই রাখলে সুষমার পজিটিভ এনার্জি আসে, ঠিক আছে। নারী সক্রিয় হয়ে থাকে। প্রস্রাব করতে গেলে কথা বলা উচিত নয়, স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে যাওয়া উচিত নয়। স্বামী স্ত্রী হয়তো হেঁটে চলে যাচ্ছে, তার মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যাবে না, সুষম মাতা আঘাতহানি হয় বা কাম জাগ্রত হয়, তাই সেখান থেকে দূরে থাকতে হবে। বিজ্ঞান বলে সকালে পাঁচ থেকে দশ মিনিট সূর্য আলোর মধ্যে বসতে হবে, একে বলে সূর্য স্নান। আমরা বলি সূর্য স্নান কি, স্নানের মধ্যে স্নান করে এসে সূর্য প্রণাম করছি, ওটা সূর্য স্নান না। এটা হাজার বছর আগে যোগীগণ বা বিজ্ঞানও বলেছে যে এই যে সূর্য সকালবেলা ঘুম থেকে উঠে যে সূর্যের যে আলোক রশ্মিটা যদি গ্রহণ করতে পারি, তাহলে নানা রকমের আমাদের পজিটিভ নেগেটিভ এনার্জি কেটে পজিটিভ শক্তি আমাদের শরীরের মধ্যে প্রোটেক্ট করে, আমাদের ডি ভিটামিন উৎপন্ন করে, শরীর সক্রিয় করে, এটা আগে থেকেই বলা আছে, ঠিক আছে। তো জ্ঞান মুদ্রায় সুষমা নারী কি বলেছে? দোয়ার খুলে। ওই যে আমি বলেছি সাধন ভজনের ক্ষেত্রে জ্ঞান মুদ্রা ধ্যান মুদ্রা অত্যন্ত জরুরি। এই জ্ঞান মুদ্রায় যদি হাত দিয়ে আপনি পাঁচ দশ মিনিট বসে থেকে ধ্যান করেন, তাহলে সুষমা নারীর দরজাটা খুলে যাবে। জ্ঞান মুদ্রায় হাত দিয়ে পনেরো মিনিট ধ্যান করলে সুষমা নারীর দ্বার খোলে, ঠিক আছে। ব্রহ্ম মুহূর্তে মানে চারটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত সুষমা দ্বার খোলা থাকে। সে সময় ধ্যানে বসলে অত্যন্ত ধ্যানে ফলপ্রদ হয়, সফলতা আসে। এবার বলি, বেশি রাগ করা চলবে না, সুষুম্নাতে নেগেটিভ এনার্জি এসে দাঁড়ায়। বেশি রাগী সাধকরা কখনোই নয়। বেশি রাগ করলে সুষুম্নার দ্বার বন্ধ থাকে, মানে জ্ঞানের চেতন উদয় হয় না। জিহ্বা তালুতে স্পর্শ করে থাকলে সুষুম্না নারী বা ব্রহ্মদ্বার খুলে যায়। যখন আসল কুম্ভক করে মানুষ প্রাণায়াম করতে, যে কুম্ভক প্রাণায়াম যখন করে, তো কুম্ভকটা হচ্ছে একটা ব্যাঙও বলতে পারেন। ব্যাঙের জিভটা উল্টো করে কতদিন থাকে জানেন? কোনো ব্যাঙগুলো ঘরের মধ্যে থাকে, শুধু গলাটা cook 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 করে। তো এই এই জিভটা উল্টে যদি তালুতে স্পর্শ করে ধ্যান করা যায় বা দমকে ধরে রাখা যায়, তাহলে সেটা কুম্ভক হয়। তো কুম্ভক এই ক্রিয়াটা ধীরে ধীরে যদি পাল্টাতে, মানে দিনটা মানে বেশি যদি করতে সময় ধরে করতে পারেন এই কুম্ভকটা, তালুতে স্পর্শ করে আছেন জিভ দিয়ে আর জ্ঞানমুদ্রায় হাত দিয়ে চোখটা বন্ধ করে, তাহলে কিন্তু সুষুম্নার দ্বার খোলে। সুষুম্নার দ্বার খোলা মানে আপনার শরীরের মধ্যে কতটা শক্তি উপার্জন হওয়া আপনি বুঝতে পারছেন না। তো এইভাবে করে দেখুন, সুষুম্না দ্বার বা ব্রহ্মদ্বার খুলে যাবে, আপনারা পৌঁছে যেতে পারবেন সহস্রারে। যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিও আবারও নিয়ে আসবো, আপনার সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।